লাগবো। আমি তো কইলাম ঠিক আছে, হাফ এন আওয়ার, হাফ এন hour দিয়ে তো আমি বইয়া রইছি, তারা খুঁড়েতে বার করে লাইছে। তো পুরাটা মাহফিলের ভিতরে যেমনি দৌড়াইছে, পুরা একটা শাহ আলম কন্ট্রাক্টর হাজি শাহ আলমের একটা ঈদের বার্তা বানাই লিছে, পুরাটা মাহফিল রে একটা ঈদের বার্তা বানাই লাইছে। আরেকজন হুজুরে আমার কাছে লই আইছে, হুজুর আমরা আপনি তো বিড়ি টেনতে পারতেন না, উক্কাটা, হ্যাঁ উক্কাটা আইনা দিছে, টান দেন গলাটা ক্লিয়ার হইব। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কইতেন না কি হাফ এন আওয়ার দিয়ে দেওয়ার দরকার নাকি? আল্লাহ মাফ করুক সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, এই মানুষগুলোর উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, টিটকারি মারে, মস্করা করে, একটাই কারণ, তারা আল্লাহর উপর ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি কার উপরে? কথা কেনা, কার উপরে? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে আমাদেরকে সরাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায়, মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায়, আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দিতে চায়, আল্লাহকে সাক্ষী রেখে মন থেকে জবাব দিতে হবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, প্রয়োজনে বাংলার মুসলমান জীবন দেবে, ঈমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও। বন্ধুগণ, তাইলে আমরা ক্লিয়ার, এই ব্যাপারে কোনো আপোষ নাই। আমার পিরালি চলে যেতে পারে, আমার ইমামতি চলে যেতে পারে, আমার কন্ট্রাক্টরের উপরে আঘাত আসতে পারে, আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে, আমাকে টিটকারি মারতে পারে, আমাকে নির্যাতন করতে পারে। যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই। মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, আজকে নাওতলার মানুষগুলো বজ্রকণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, প্রয়োজনে যত অত্যাচার হোক হবে, ইমান ছাড়া যাবে না। ঠিক কিনা বলো? আজ দোয়া শুরু। ঠিক আছে আম্মা, দেহি আজ দোয়া করবা। তো তাহাজ্জুদ, এই মহিলা আবার তাহাজ্জুদ পড়তো, তে 12টার পরে গিয়ে শুইছে, তো চোখ বন্ধ করে ঘুমায় না, কাঁথা মুড়ি দিয়া একটু পরে পরে মাথার আলগি দিয়া চায় আম্মাই কি করে। সুবহানাল্লাহ কইবেন না? যখন দেখছে যে 2:30 3টা বাজছে, দেখে যে বিড়ি আস্তে করে উঠতে আছে, তেজে সোজা এটা টের পাইতো দিছে না। তো চুপ করে শুইয়া মুখের উপরে কাঁথাটা সরাইয়া চোখ মিটিমিটি করে চাইতে আছে, এবিডি কি করে। দেখে যে বিড়ি ঠান্ডা পানি দিয়ে উজু করছে, যায় নামাজটা বিছাইয়া নামাজও দাঁড়াইছে, আল্লাহু আকবার, তাহাজ্জুদ 4 রাকাত পড়ছে, পড়ে সেরা এই মহিলা আবার দোয়া করতে আছে, আল্লাহ ও আল্লাহ, আমরা তেদি কয়।
তুমি দিলে আমি দিলে দোয়া করলে তুমি হুনো বালা, আমি যদি কইলাম না, তুমি যদি দিলা না, আমি না হইলে কইলে কইছি, না কইলে নাই। আমার কি আর হেই বুসটুজ আছে নাকি? তুমি কি কুদ্দুর দেখছো না? আচ্ছা 12টা বছর হয়েছে তে বিয়া করছে, তার একটা সুইটটা সেটটা নাই, আমার একটা নায়নাত কোন নাই। আল্লাহ তে আমার আইয়া ধরছে, তার বিশ্বাস হইছে মায়ে দোয়া করলে কবুল, আমি দোয়া করতে আসি। তার একটা ছেলে দাও, নাইলে মেয়ে দাও, তার বিশ্বাসটা নষ্ট কইরো না। তুমি নিজেই তো বলেছো উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই ডাক দে, তুই চা, চাইতে দেরি আমি কবুল করতে দেরি করি না। ও মাওলা, ও রাব্বে করিম, তুমি দিয়ে দাও। শুনো শুনো শুনো, যদি ভালো সন্তান দিতে না পারো, আতুইরা হোক ল্যাংড়া হোক, কানা হোক কুইরা হোক, যেমন তেমন একটা দাও, তার একটা বুঝ দেওয়ানোর দরকার আছে। তার বুঝটা ভাঙ্গন যাইতো না, যেমন হোক একটা দাও। এইভাবে যখন দোয়া করতে আছে তে শুনে না কি শুনে না? তো বিছনা থইতে থইতে শুনতে আছে মায় কি দোয়া করে। ফইলারটি তার কাছে ভাল লাগছে, যখন কইছে আতুই হোক ল্যাংড়া হোক কানা হোক কইরা হোক, তা ডাক দেখো মা কই কি তারে দোয়া লাগতো না, দোয়া লাগতো না, খেতে কথা উঠতে না বালা, এটি দোয়া, এটি জিফুত নাই, এটা এক বালা। তুমি এটি কি দোয়া করতেছো? আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব কেনা? আমার সুইটা সেটা লাগতো না, তুমি উঠতে লাও, তোমার কমলা খাওয়ান না কপালে মেয়ে খাইও দোয়া করে খাওয়ান লাগতো না, উঠতে লাও। আহা, সন্তান সন্তানের বুঝ মতো মারে কইছে, বেডি দোয়ার বিছানা ছাড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? যায় নামাজের ভিতরে বৈশাখ মহিলা ডাক দিয়া কয়, ও আমার আদরের সন্তান, তুই মন খারাপ করিস না। আতুইরা ল্যাংড়া কানা কইরা চাইছি, তোর মনটা বড় খারাপ, তুই মনে করছস আতুইরা লংরা ছেলে মেয়ে দিয়া কি করবি? না রে না, মন খারাপের দরকার নাই। আমি মহিলা, আগের দিনের মহিলা, মক্তবের ভিতরে একটু পড়ছি, লেখাপড়ার সুযোগ পাই নাই, কেমনে সাউন্ড লাগবে আমি কি বুঝি নাকি, আকল ফতার কম, কোনের সময় কইছি আতুইরা ল্যাংড়া চাইছি, মন খারাপ করিস না রে সন্তান, আমি সাউন্নার বুঝ বেশি ভালো না, কিন্তু আমি যার কাছে চাইছি দেউন্নার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, দেউন্নাই দিতে বুঝ কইরা দিব, তুই মন খারাপ করিস না। আমি চাইতে চাইছি শুধু কইরা, দেউন্নাই দিব আমরা রে বুঝ কইরা। কও সুবহানাল্লাহ।
তিনি কে? কথা কয় না, তিনি কে? ভাইয়েরা আমার, এই আল্লাহ আসেনি? এই আল্লাহর কাছে চাইবেন, কোনোদিন পেরেশানি কইরেন না, কোনোদিন পেরেশানি কইরেন না। টাকার দরকার, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কইবেন। বিদেশ পাঠাবেন ছেলে, আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ ঢাইলা দেবে, আল্লাহ লাইন করে দেবে। এত পেরেশানির দরকার নাই, এই ফিসে ফিসে ঘুরনের দরকার নাই। আমরা তারা গিয়া খাতির করে মন্ত্রীর লগে, আমরা তারা গিয়া খাতির করে এই মেম্বারের লগে, আমরা তারা গিয়া খাতির করে চেয়ারম্যানের লগে, ওই থানার লগে কার হাত, এবারের লগে হইল হেবারার খাতির, ঠিক কিনা কও? তোমার তো তানের কি দরকার? তুমি খাতির করবা কার লগে? কথা কয় না, কার লগে? আল্লাহ। তুমি যা করতে আসো, তোমার যে শাস্তি দেয়, তুমি মন খারাপ করে ফেলছো, তুমি শুনো, কোরআন আল্লাহ 1500 বছর আগে তোমারে সান্ত্বনা দিয়া রাখছে। এই কোরআন পড়ে দেখো, আমরা কোরআন পড়ি না দেখে এই দশা। কোরআনের ভিতরে সব আল্লাহ বলে দিয়ে রাখছেন। কোরআনের 30 পাড়ায়, এই 30 পাড়া, 30তম পাড়ায় সূরা বুরুজ একটা সূরা আছে, সেখানে আল্লাহ বলছেন, ও বান্দা, তোমার উপরে অত্যাচার করে, আপনারে পিটাইয়া হত্যা করে, ফিটাফিটি হইছে দাউদকান্দি, আসামি ফইরা বইছ লাউতলা, কারণ আছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। কোন অপরাধ ছিল না তাদের। যেই মানুষগুলোকে হত্যা করা হলো, অযথা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। কালকে মাসিমপুরে আমি যখন মাহফিলে গেলাম, একজন লোক আমার হাতটাতে ধরে কান্দা দিছে, নাম হইল মুবারক ভাই। আমারে কই, হুজুর দোয়া কইরেন, আমি আছি ঢাকা, মারামারি হইছে মাসিমপুর, আমার নামে মামলা হয়ে গেল। থানার থেকে আবার ফোন আইছে, কয় ভাই দেখা কইরেন, একটা লাইন গার্ড কইরা দেন। কয় নাম তো দিয়ে লাইছো, কি লাইন দিবা, কি লাইন কইরা দিবা? কয় যেন মামলাটা গাড়া না হয়, ফাতলা কইরা দেন। কয় মামলা যেন গাঢ় না হয়, আপনি যেন বড় আসামি না হয়, আপনার মামলারে ওইভাবে দেব, লেখার ভিতর আমাদের কায়দা আছে, মিল করে দেব, যেন আপনি দেখা করেন। দেখা করা কি বুঝছেন তো নাকি? এটা বুঝছেন। আল্লাহ 1500 বছর আগে এই কথাটা সূরা বাকারার ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। তাদের কোনো অপরাধ ছিল না, একটাই তাদের অপরাধ, তারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, ঠিক কিনা কও? কোনো অপরাধ নেই, আমাদের একটাই অপরাধ। এই যে হাজারো জনতা, আপনারা যে আইয়া ফোরেন মাহফিল, এটা হলো আপনাদের অপরাধ।
এটা হলো আপনাদের অপরাধ যে মানুষগুলো কোরআনের আলোচনা কেন শুনতে চায়, মানুষগুলো কেন মাদ্রাসায় পড়াইতে চায়, মানুষগুলো কেন আল্লাহওয়ালা হতে চায়, মানুষগুলো কেন মাদ্রাসা করতে চায়, এটা হলো মানুষগুলোর অপরাধ। ঠিক কিনা বলেন? এই অপরাধটাই হচ্ছে আমাদের করুণ অবস্থা। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ওটা ওদের নমুনায় কয় সাইডা দেওয়ান দরকার, না হইলে হাফ এন আওয়ার দেওয়ান দরকার। পুরো সিলেটের মাহফিল বানাই নিয়েছে। এটা সিলেটের মাহফিলও কি হয়েছিল ঘটনা তো আর শুনছেন না। সিলেট গেছে আমি মাহফিল কুলাউড়া, আমার এই ঘন্টা খানেক ওয়াজের পরে সভাপতি আমার কানে কানে কয়, হুজুর হাফ এন আওয়ার দিয়ালাম। আমি কি আর হাফ এন আওয়ার? কয় হুজুর অনেকক্ষণ হয়েছে তো মাহফিল হয়েছে, একটা বিরতি দেন, এরপরে আবার মাহফিল শুরু। আমি আমার টাইমটা শেষ হয়ে যাক না, এরপরের হুজুরের বাইরে দিয়ে কাম লাগলো 10 মিনিট বিরতি দিয়ে। কয় না অনেকে আমার কাছে সিডি লেখছে, স্লিপ পাইছে, তাড়াতাড়ি বিরতি দেন। আমি কি এর লেগা? কয় হুজুর তারা মিনিটে মিনিটে বিড়িতে নিন্দা খাচ্ছ, আর আপনি ঘন্টা খানেক বয়ে গেছেন, ফেট ফুললা মরণের কথা, তাড়াতাড়ি একটা হাফ এন আওয়ার দেন। আমি ও সাইড আলাউন যেত না? কয় না হুজুর এটি অনেক সমস্যা হইব, কালকা মেলের কাম লাগবো। আমি তো কইলাম ঠিক আছে হাফ এন আওয়ার। Half an hour দিয়ে তো আমি বইয়া রইছি, তারা খুঁটেতে বার করে লাইছে। তো পুরাটা মাহফিলের ভিতরে যেমনি দৌড়াইছে, পুরা একটা শাহ আলম কন্ট্রাক্টরের হাজি শাহ আলমের একটা ঈদের বার্তা বানাই লিছে। পুরাটা মাহফিল রে একটা ঈদের বার্তা বানাই লাইছে। আরেকজন হুজুরে আমার কাছে লই আইছে, হুজুর আমরা আপনি তো বিড়ি টেনতে পারতেন না, উক্কাড়া, হ্যাঁ উক্কাড়া আইনা দিছে, টান দেন গলাটা ক্লিয়ার হইব। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কইতেন না? কি হাফ এন আওয়ার দিয়ে দেওয়ান দরকার নাকি? আল্লাহ মাফ করুক, সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, এই মানুষগুলোর উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, টিটকারি মারে, মস্করা করে, একটাই কারণ, তারা আল্লাহর উপর ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি কার উপরে? কথা কেনা, কার উপরে? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে আমাদেরকে সরাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায়, মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায়, আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দিতে চায়, আল্লাহকে সাক্ষী রেখে মন থেকে জবাব দিতে হবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, প্রয়োজনে বাংলার মুসলমান জীবন দেবে, ঈমান দেবে না। রাজি আছো কিনা? হাত তুলে দেখাও।
বন্ধুগণ, তাইলে আমরা ক্লিয়ার, এই ব্যাপারে কোনো আপোষ নাই। আমার পিরালি চলে যেতে পারে, আমার ইমামতি চলে যেতে পারে, আমার কন্ট্রাক্টরের উপরে আঘাত আসতে পারে, আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে, আমাকে টিটকারি মারতে পারে, আমাকে নির্যাতন করতে পারে। যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই। মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, আজকে নাওতলার মানুষগুলো বজ্রকণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, প্রয়োজনে যত অত্যাচার হোক হবে, ইমান ছাড়া যাবে না। ঠিক কিনা বলো? তাহলেই আমরা যেদিন মরে যাব, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা আর দুনিয়াতে নাই, সবাই দেখুক মাটির কবর, আমরা কবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা বলো? বন্ধুগণ, আজকে আল্লাহর খাস মেহেরবানি, যথেষ্ট লোক আপনারা এসেছেন। আমি মনে করি যে এই গড় মৌসুমে, এটা কিন্তু আমাদের ওয়াজের সিজন না, আমরাও বুঝি। এটি হইলো এই মানুষ আগ্রহ কইরা যারা টাইম মতো পায় না, ওই যে চেয়ারম্যান সাহেব অভিযোগ দিছে না যে এবার দাওয়াত রাখি না, এবারে যে একটা দাওয়াত দইন না, এবার যেদিন আমার দাউদকান্দি মাহফিল, এবার এই দিন কয় হুজুর ইনশাল্লাহ আমরা বাইতে মাহফিল, এটা কি যাও অন্য দাওয়াত নেই যে জামাইরে যে জিজ্ঞেসিল ফিটা খাইবেন নি, কয় কি ফিটা, কয় খাইলে কেন না খাইলে নেই। আমি নাও তোলা আনো বাসজনের সিফা তাইতাম পারি, আর এবার এবার যেতাম পারি না। দাওয়াত দাওয়াতের মতো লাইন করে দিলে কাম লাগলো আগের দিন আইয়া পড়া, ঠিক কিনা কও? তাহলে আটকাইয়া পরে কইব আমার সেদিন আরেকখানো মাহফিলে দি বুঝি দাওয়া। এটি হলো চোখ সরমে না কয় কেমনে কইছি আর কি। এটি নেওয়ানোর লজ্জা না, এটা হলো হুজুরের লোক এত খাতির, এত মানুষের হুজুরে নাই, আমি একদিন না কই কেমনে, যখন দেখা যায় আমার অন্য খানা মাহফিল ও সাইডা লাউন যেত না, কয় না হুজুর এটি অনেক সমস্যা হইব, কালকা মেলের কাম লাগবো। আমি তো কইলাম ঠিক আছে হাফ এন আওয়ার, হাফ এন hour দিয়ে তো আমি বইয়া রইছি, তারা খুঁড়েতে বার করে লাইছে। তো ফুরাটা মাহফিলের ভিতরে যেমনি ধরাইছে, পুরা একটা শাহ আলম কন্ট্রাক্টর হাজি শাহ আলমের একটা ঈদের বার্তা বানাই লিছে, পুরাটা মাহফিল রে একটা ঈদের বার্তা বানাই লাইছে। আরেকজন হুজুরে আমার কাছে লই আইছে, কয় হুজুর আমরা আপনি তো বিড়ি টেনতে পারতেন না, উক্কাড়া, হ্যাঁ উক্কাড়া আইনা দিছে, টান দেন গলাটা ক্লিয়ার হইব। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কইতেন না কি হাফেনার দিয়ে দেওয়ান দরকার নাকি? আল্লাহ মাফ করুক, সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, এই মানুষগুলোর উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, টিটকারি মারে, মস্করা করে, একটাই কারণ, তারা আল্লাহর উপর ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি কার উপরে?
কথা কেনা কার উপরে? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে আমাদেরকে সরাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায়, মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায়, আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দিতে চায়, আল্লাহকে সাক্ষী রেখে মন থেকে জবাব দিতে হবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, প্রয়োজনে বাংলার মুসলমান জীবন দেবে, ঈমান দেবে না। রাজি আছো কিনা? হাত তুলে দেখাও। বন্ধুগণ, তাইলে আমরা ক্লিয়ার, এই ব্যাপারে কোনো আপোষ নাই। আমার পিরালি চলে যেতে পারে, আমার ইমামতি চলে যেতে পারে, আমার কন্ট্রাক্টরের উপরে আঘাত আসতে পারে, আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে, আমাকে টিটকারি মারতে পারে, আমাকে নির্যাতন করতে পারে। যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই। মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, আজকে নাওতলার মানুষগুলো বজ্রকণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, প্রয়োজনে যত অত্যাচার হোক হবে, ইমান ছাড়া যাবে না। ঠিক কিনা বলো? আজ দোয়া শুরু। ঠিক আছে আম্মা, দেহি আজ দোয়া করবা। তো তাহাজ্জুদ, এই মহিলা আবার তাহাজ্জুদ পড়তো, তে 12টার পরে গিয়ে শুইছে, তো চোখ বন্ধ করে ঘুমায় না, কাঁথা মুড়ি দিয়া একটু পরে পরে মাথার আলগি দিয়া চায় আম্মাই কি করে। সুবহানাল্লাহ কইবেন না? যখন দেখছে যে 2:30 3টা বাজছে, দেখে যে বিড়ি আস্তে করে উঠতে আছে, তেজে সোজা, এটা টের পাইতো দিছে না। তো চুপ করে শুইয়া মুখের উপরে কাঁথাটা সরাইয়া চোখ মিটি মিটি করে চাইতে আছে, এবিডি কি করে। দেখে যে বিড়ি ঠান্ডা পানি দিয়ে উজু করছে, যায় নামাজটা বিছাইয়া নামাজও দাঁড়াইছে, আল্লাহু আকবার, তাহাজ্জুদ 4 রাকাত পড়ছে, পড়ে সেরা এই মহিলা আবার দোয়া করতে আছে, আল্লাহ ও আল্লাহ, আমরা তেদি কয় তুমি দিলে আমি দিলে দোয়া করলে তুমি হুনো বালা, আমি যদি কইলাম না, তুমি যদি দিলা না, আমি না হইলে কইলে কইছি, না কইলে নাই, আমার কি আর হেই বুসটুজ আছে নাকি? তুমি কি কুদ্দুর দেখছো না? আচ্ছা 12টা বছর হয়েছে তে বিয়া করছে, তার একটা সুইটটা সেটটা নাই, আমার একটা নায়নাত কোন নাই। আল্লাহ তে আমার আইয়া ধরছে, তার বিশ্বাস হইছে মায়ে দোয়া করলে কবুল, আমি দোয়া করতে আসি। তার একটা ছেলে দাও, নাইলে মেয়ে দাও, তার বিশ্বাসটা নষ্ট কইরো না। তুমি নিজেই তো বলেছো উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই ডাক দে, তুই চা, চাইতে দেরি আমি কবুল করতে দেরি করি না। ও মাওলা, ও রাব্বে করিম, তুমি দিয়ে দাও। শুনো শুনো শুনো, যদি ভালো সন্তান দিতে না পারো, আতুইরা হোক ল্যাংড়া হোক কানা হোক কুইরা হোক, যেমন তেমন একটা দাও, তার একটা বুঝ দেওয়ানোর দরকার আছে, তার বুঝটা ভাঙ্গন যাইতো না, যেমন হোক একটা দাও। এইভাবে যখন দোয়া করতে আছে তে শুনে না কি শুনে না? তো বিছনা থইতে থইতে শুনতে আছে মাই কি দোয়া করে, ফইলারটি তার কাছে ভাল লাগছে। যখন কইছে আতুই হোক ল্যাংড়া হোক কানা হোক কুইরা হোক, তা ডাক দেখো মা কই কি তারে দোয়া লাগতো না, দোয়া লাগতো না, খেতে কথা উঠতে না বাবা, এটি দোয়া, এটি জিফুত নাই, এটা এক বালা। তুমি এটি কি দোয়া করতেছো? আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব কেনা? আমার সুইটাছে চলার জন্য তুমি উঠতে তোমার কমলা খাওয়ান না কপালে মেয়ে খাইও দোয়া করে খাওয়ানোর জন্য উঠতে। আহা, সন্তান সন্তানের বুঝ মতো মারে কইছে, বেডি দোয়ার বিছানা ছাড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? আহ, যায় নামাজের ভিতরে বৈশাখ মহিলা ডাক দিয়া কয়, ও আমার আদরের সন্তান, তুই মন খারাপ করিস না, আতুইরা ল্যাংড়া কানা কইরা চাইছি, তোর মনটা বড় খারাপ, তুই মনে করছস আতুইরা লংরা ছেলে মেয়ে দিয়া কি করবি? না রে না, মন খারাপের দরকার নাই। আমি মহিলা, আগের দিনের মহিলা, মক্তবের ভিতরে একটু পড়ছি, লেখাপড়ার সুযোগ পাই নাই, কেমনে সাউন্ড লাগবে আমি কি বুঝি নাকি, আকল ফতার কম, কোনের সময় কইছি আতুইরা ল্যাংড়া চাইছি, মন খারাপ করিস না রে সন্তান, আমি সাউন্নার বুঝ বেশি ভালো না, কিন্তু আমি যার কাছে চাইছি দেউন্নার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, দেউন্নাই দিতে বুঝ কইরা দিব, তুই মন খারাপ করিস না, আমি চাইতে চাইছি শুধু কইরা, দেউন্নাই দিব আমরা রে বুঝ কইরা। কও সুবহানাল্লাহ। তিনি কে? কথা কয় না, তিনি কে? ভাইয়েরা আমার, এই আল্লাহ আসেনি, এই আল্লাহর কাছে চাইবেন, কোনদিন পেরেশানি কইরেন না, কোনদিন পেরেশানি কইরেন না। টাকার দরকার, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কইবেন। বিদেশ পাঠাবেন ছেলে, আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ ঢাইলা দেবে, আল্লাহ লাইন করে দেবে। এত পেরেশানির দরকার নাই, এই ফিসে ফিসে ঘুরনের দরকার নাই। আমরা তারা গিয়া খাতির করে মন্ত্রীর লগে, আমরা তারা গিয়া খাতির করে এই মেম্বারের লগে, আমরা তারা গিয়া খাতির করে চেয়ারম্যানের লগে, ওই থানার লগে কার হাত, এবারের লগে হইল হেবারার খাতির, ঠিক কিনা কও?
তোমার এত তানের কি দরকার? তুমি খাতির করবা কার লগে? কথা কয় না, কার লগে? আল্লাহ। তুমি যা করতে আসো, তোমারে যে শাস্তি দেয়, তুমি মন খারাপ করে ফেলছো, তুমি শুনো, কোরআন আল্লাহ 1500 বছর আগে তোমারে সান্ত্বনা দিয়া রাখছে। এই কোরআন পড়ে দেখো, আমরা কোরআন পড়ি না দেখে এই দশা। কোরআনের ভিতরে সব আল্লাহ বলে দিয়ে রাখছেন। কোরআনের 30 পাড়ায়, এই 30 পাড়া, 30তম পাড়ায় সূরা বুরুজ একটা সূরা আছে, সেখানে আল্লাহ বলছেন, ও বান্দা, তোমার উপরে অত্যাচার করে, আপনারে পিটাইয়া হত্যা করে, ফিটাফিটি হইছে, দাউদকান্দি আসামি ফইরা বইছ লাউতলা, কারণ আছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। কোন অপরাধ ছিল না তাদের। যেই মানুষগুলোকে হত্যা করা হলো, অযথা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। কালকে মাসিমপুরে আমি যখন মাহফিলে গেলাম, একজন লোক আমার হাতটাতে ধরে কান্দা দিছে, নাম হইল মুবারক ভাই। আমারে কই, হুজুর দোয়া কইরেন, আমি আছি ঢাকা, মারামারি হইছে মাসিমপুর, আমার নামে মামলা হয়ে গেল। থানার থেকে আবার ফোন আইছে, কয় ভাই দেখা কইরেন, একটা লাইন গার্ড কইরা দেন। কয় নাম তো দিয়ে লাইছো, কি লাইন দিবা, কি লাইন কইরা দিবা? কয় যেন মামলাটা গাড়া না হয়, ফাতলা কইরা দেন। কয় মামলা যেন গাঢ় না হয়, আপনি যেন বড় আসামি না হয়, আপনার মামলারে ওইভাবে দেব, লেখার ভিতর আমাদের কায়দা আছে, মিল করে দেব, যেন আপনি দেখা করেন। দেখা করা কি বুঝছেন তো নাকি? এটা বুঝছেন। আল্লাহ 1500 বছর আগে এই কথাটা সূরা বাকারার ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। তাদের কোনো অপরাধ ছিল না, একটাই তাদের অপরাধ, তারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে। ঠিক কিনা কয়? কোনো অপরাধ নাই, আমাদের একটাই অপরাধ। এই যে হাজারো জনতা, আপনারা যে আইয়া পড়েন মাহফিল, এটা হলো আপনাদের অপরাধ, এটা হলো আপনাদের অপরাধ। যে মানুষগুলো কোরআনের আলোচনা কেন শুনতে চায়, মানুষগুলো কেন মাদ্রাসায় পড়াইতে চায়, মানুষগুলো কেন আল্লাহওয়ালা হতে চায়, মানুষগুলো কেন মাদ্রাসা করতে চায়, এটা হলো মানুষগুলোর অপরাধ। ঠিক কিনা বলেন? এই অপরাধটাই হচ্ছে আমাদের করুণ অবস্থা। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ওটা ওদের নমুনায় কয় সাইরা দেওয়ান দরকার, না হইলে হাফ এন আর দেওয়ান দরকার। পুরো সিলেটের মাহফিল বানাই নিয়েছে এটা। সিলেটের মাহফিলও কি হয়েছিল ঘটনা তো আর শুনছেন না। সিলেট গেছে আমি মাহফিল কুলাউড়া, আমার ঘন্টা খানেক ওয়াজের পরে সভাপতি আমার কানে কানে কয়, হুজুর হাফ এন আর দিয়ালাম।
আমি কি আর হবে না, হুজুর অনেকক্ষণ হয়েছে তো মাহফিল হয়েছে, একটা বিরতি দেন, এরপরে আবার মাহফিল শুরু। আমি আমার টাইমটা শেষ হয়ে যায় না, এরপরের হুজুরের বাইরে দিয়ে কাম লাগলো 10 মিনিট বিরতি দিয়ে। কয় না অনেকে আমার কাছে সিডি লেখছে, স্লিপ পাইছে, তাড়াতাড়ি বিরতি দেন। আমি কি এর লেগা? কয় হুজুর তারা মিনিটে মিনিটে বিড়িতে নিন্দা খাচ্ছ, আর আপনি ঘন্টা খানেক বয়ে গেছেন, ফেট ফুললা মরণের কথা, তাড়াতাড়ি একটা হাফ এন আওয়ার দেন। আমি ও সাইড আলাউন যেত না? কয় না হুজুর এটি অনেক সমস্যা হইব, কালকা মেলের কাম লাগবো। আমি তো কইলাম ঠিক আছে হাফ এন আওয়ার। Half an hour দিয়ে তো আমি বইয়া রইছি, তারা খুঁটেতে বার করে লাইছে। তো ফুরাটা মাহফিলের ভিতরে যেমনি দৌড়াইছে, পুরা একটা শাহ আলম কন্ট্রাক্টরের হাজি শাহ আলমের একটা ঈদের বার্তা বানাই লিছে, পুরাটা মাহফিল রে একটা ঈদের বার্তা বানাই লাইছে। আর একজন হুজুরে আমার কাছে লই আইছে, হুজুর আমরা আপনি তো বিড়ি টাইনতে পারতেন না, উক্কাটা, হ্যাঁ উক্কাটা আইনা দিছে, টান দেন গলাটা ক্লিয়ার হইব। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কইতেন না কি হাফ এন আওয়ার দিয়ে দেওয়ার দরকার নাকি? আল্লাহ মাফ করুক, সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, এই মানুষগুলোর উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, টিটকারি মারে, মস্করা করে, একটাই কারণ, তারা আল্লাহর উপর ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি কার উপরে? কথা কেনা কার উপরে? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে আমাদেরকে সরাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায়, মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায়, আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দিতে চায়, আল্লাহকে সাক্ষী রেখে মন থেকে জবাব দিতে হবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, প্রয়োজনে বাংলার মুসলমান জীবন দেবে, ঈমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও। বন্ধুগণ, তাইলে আমরা ক্লিয়ার, এই ব্যাপারে কোনো আপোষ নাই। আমার পিরালি চলে যেতে পারে, আমার ইমামতি চলে যেতে পারে, আমার কন্ট্রাক্টরের উপরে আঘাত আসতে পারে, আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে, আমাকে টিটকারি মারতে পারে, আমাকে নির্যাতন করতে পারে। যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই। মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, আজকে নাওতলার মানুষগুলো বজ্রকণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, প্রয়োজনে যত অত্যাচার হোক হবে, ইমান ছাড়া যাবে না। ঠিক কিনা বলো? তাহলেই আমরা যেদিন মরে যাব, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা আর দুনিয়াতে নাই, সবাই দেখুক মাটির কবর, আমরা কবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা বলো?
বন্ধুগণ, আজকে আল্লাহর খাস মেহেরবানি, যথেষ্ট লোক আপনারা এসেছেন। আমি মনে করি যে এই গড় মৌসুমে এটা কিন্তু আমাদের ওয়াজের সিজন না, আমরাও বুঝি। এটি হইলো এই মানুষ আগ্রহ কইরা যারা টাইম মতো পায় না, ওই যে চেয়ারম্যান সাহেব অভিযোগ দিছে না যে এবার দাওয়াত রাখি না, এবারে যে একটা দাওয়াত দইন না, এবারে যেদিন আমার দাউদকান্দি মাহফিল, এবারে সেই দিন কয় হুজুর ইনশাল্লাহ আমরা বাইতে মাহফিল, এটা কি যাও অন্য দাওয়াত নেই যে জামাইরে যে জিজ্ঞেসিল ফিদা খাইবেন নি, কয় কি ফিদা, কয় খাইলে কেন না খাইলে নেই। আমি নাও তোলা আনো।